সরকারকে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার দুটি ধাপে লোন নিল সে জায়গা অনেকে মনে করছে এটা কি ডি এর জন্য তোমার কি মনে হয় আমার মনে হওয়া যে সরকার চলে না সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের একটা আর্থিক সংকট রয়েছে সেটা আজকে নতুন বিষয় নয় দু সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকার গঠন করে তখনই উনি একটা বিপুল ঋণের বোঝার

যেমন লক্ষ্মীর ভান্ডার বা এই যে আবাস যোজনায় টাকা দেওয়া এই ধরনের স্কিম রয়েছে সেই জায়গায় আরো উপরে বড় কথা হচ্ছে ইলেকশন ইয়ার মানে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট তার আগে সাত আট মাস বাকি নেই সেই জায়গায় যখন যে কোনো গভর্নমেন্ট যে কোনো বিচারে গ্রামের রাস্তাঘাট একটু সারিয়ে দেওয়া তৈরি করে দেওয়া সেখানে টাকা পয়সা খরচা করতে ঠিক সেরকম একটা জায়গায় যখন কোটি টাকার একটা ধাক্কা পড়ে তখন রাজ্য ভাবতে হবে এখন আমরা কি দেখছি আমরা অন ফেস অফ ইট দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার দুটি লতে রিজার্ভ ব্যাংকের মাধ্যমে বাজার থেকে চার হাজার কোটি টাকা তুলেছে কবে কবে তুলেছে থার্ড জুন

তারপরে সেভেন্টিন জুন মানে গতকাল মঙ্গলবার আবার এবং এবার কিভাবে রাজ্য সরকার টাকা তুলেছে সেটা হচ্ছে যে গভর্নমেন্ট সিকিউরিটি

রয়েছে রয়েছে। তারপরে অনেকেই দূরে দূরে চাল করছেন যে দিয়ে দেওয়ার জন্যই এই চালাজা হাজার টাকা রাজ্য সরকার বাজার থেকে তুলেছে কিন্তু রাজ্য সরকার সরকারি ভাবে কোন বিবৃতিতে বলেনি যে দিয়ে দেওয়ার জন্য এই টাকাটা তুলছি ঠিক তাই না তো আমরা স্পষ্ট করে বলতে পারবো না যে এই টাকা দিয়ে রাজ্য সরকার বকিয়া ডি এর একটা অংশ মেটাবে দশ হাজার কোটি টাকার একটা পার্ট হবে মানে ফর্টি পার্সেন্ট হবে এই টাকাটা নিয়ে নিয়ে যে টাকাটা সেটা হচ্ছে যে দশ হাজার কোটি টাকা তার কারণ হচ্ছে যে রাজ্য সরকার যে কোনো রাজ্য সরকার এবং এটা তো একটা বৈধ এবং একটা এই যে আমাদের ফেডারাল স্ট্রাকচারের যে এটা একটা নীতিগত ব্যাপার যেখানে রাজ্য এভাবে সিকিউরিটির বিনিময়ে বা ঋণ পত্রের বিনিময়ে ঋণ নিতে পারে এবং এটা একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা রয়েছে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ যখন ঋণের জন্য আবেদন করেছে এইভাবে এই পথে এই রুটে রিজার্ভ ব্যাংকের মাধ্যমে তখন তামিলনাড়ু করেছে তেলেঙ্গানাও করেছে তখন তেলেঙ্গানাও করেছে অন্ধ্রপ্রদেশও করেছে তো রাজস্থানও করেছে

এইটা দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার যে সমস্ত স্কিমগুলো চালাচ্ছে এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যেভাবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে পরিষেবা সেক্ষেত্রে এইটা দিতে গেলে কোমর ভেঙে যাবে অর্থাৎ রাজ্য সরকারের যে একটা আর্থিক ভাবে সমস্যার মধ্যে রয়েছে সেখান থেকে বোঝা গিয়েছিল তারপরে এই ঋণ নিচ্ছে কোন সময় আমরা জানি যে ছ সপ্তাহ টাইম দিয়েছিল যা টাইম শেষ হচ্ছে আগামী সাতাশে জুন তার ঠিক আগে আজকে আঠারো তারিখ সতেরো তারিখে ঋণ তুললো এখান থেকে আমাকে দুই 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 করছে দুই দুই চার করছে ঠিক

আবাসটাই মধ্যে তারপরে হচ্ছে যে এই যে আবাস যোজনায় বারো লক্ষ পরিবারকে স্টেট গভর্নমেন্ট বলল যে সেন্ট্রাল গভর্নমেন্ট এর টাকা লাগবে না আমরাই দেবো বারো লক্ষ পরিবারকে যদি এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিতে হয় তার মানে স্টেট চোদ্দ হাজার চারশো কোটি টাকা হম মমতা জানিয়েছেন যে ঠিক বলেছিলেন যে চলতি আর্থিক বছরে আরো বারো লক্ষ পরিবারকে উনি দিয়ে দেবেন আমরা মনে লক্ষ বা ষোলো লক্ষ পরিবারের কথা বলি বলেছেন তো যদি আরো বারো লক্ষ পরিবারকে দিতে হয় তাহলে আরো চোদ্দ হাজার চারশো কোটি টাকা টাকাটা আসবে ঠিক সেই অর্থে তো রেভিনিউ জেনারেশন নেই মানে দুম করে তো নতুন রেভিনিউ জেনারেশনের উপরে রাস্তা তৈরি হবে না আনটি না রাজ্য সরকার নতুন করে কর চাপালো শেষ চাপালো জল কর তৈরি করবে এরকম তো কিছু করছে না তারপরে এগুলো হয় আমি গিয়েছিলাম যখন উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বারবার বলছেন যে আমরা এরকম উল্টো পাল্টা ট্যাক্স ট্যাক্সের বুঝে আমরা থাকবো না তো সেখান থেকে তো পরিষ্কার যে পলিটিক্স এবং তার যে প্রশাসনিক দর্শন সেই দর্শনটাই হচ্ছে যে মানুষের উপরে করের বোঝা না চাপা এবার এটা নিয়ে তর্ক আছে ঠিক আছে এটা নিয়ে তর্ক আছে একটাই কারণে ধরো জল কর কেন নেওয়া হয় জল কর তো সরকার মুনাফার জন্য তো জল কর নেয় না একটা যখন আরবান লোকাল বডি

ঠিক আছে এবং ভবিষ্যতে আরো পরিকাঠামো বাড়ানোর জন্যই ধরনের কর নেওয়া হয় তো ফলে এর একটা আছে এবং আধুনিক দৃষ্টিভঙ্গিতে লোকাল বডির ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য এবং তার সাস্টেনে সিস্টেমের সাস্টেনেবিলিটির জন্য জল নেওয়া দরকার বা কর নেওয়া দরকার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দর্শন হচ্ছে যে অন্যভাবে রেভিনিউ জেনারেট করো কিন্তু সরাসরি ট্যাক্স চাপিও না পশ্চিমবঙ্গের যে আর্থসামাজিক ব্যবস্থা তাতে খুব সচ্ছল মধ্যবিত্ত বা উচ্চবিত্ত অংশের সংখ্যা কম গরিব নিম্নবিত্ত অংশের সংখ্যা বেশি তার ফলে যদি আজকে একের পর কর চাপানো হয় তাহলে সাধারণ মানুষের পক্ষে একটা সমস্যা হয় বলে এইটা হচ্ছে তার প্রশাসনিক দর্শন

ঠিক সাত মাস আট মাস বাকি আছে ভোটে তার আগে এই যে বর্ষা এবং এবার তো ভালোই বর্ষা হচ্ছে এই বর্ষা হওয়া মানেই প্রচুর জায়গায় রাস্তায় ক্ষয়ক্ষতি হবে তো ভোটের আগে যে তো রাজ্য সরকার ওই ক্ষয়ক্ষতি বা এগুলো রাস্তা নিয়ে ভোটে যাবে না যে কোনো রাজ্য সরকারই চেষ্টা করে যে রাস্তাগুলো অন্তত কিছুটা হলো মেরামত করা প্যাচিং করা ঠিক আছে ইফ নট নতুন করে তৈরি করা

কলকাতা থেকে হলদিয়া পর্যন্ত একটা রাস্তা বানানোর জন্য দশ হাজার কোটি টাকা রেখেছিলাম কিন্তু আমার ডিএ ধাক্কা এসেছে বলে আমাকে দশ হাজার কোটি দিতে হবে তো আমি ওখান থেকে না দিয়ে দিলাম তো রাস্তাটা কি দিয়ে হবে তাহলে তাহলে তার জন্য একটা নিতে হবে ঠিক ফলে যে কোনো ভাবেই হোক না কেন এই চার হাজার কোটি দশ হাজার কোটি টাকা রাজ্য সরকারের উপরে একটা অতিরিক্ত বোঝা বাড়েন তৈরি করেছে এখন তুমি বলতে পারো যে সরকার কি জানতো না এরকম হবে সেটা তো দিতেই হবে কারণ রাজ্য সরকার হয়তো নিশ্চয়ই জানতো যে এটা যে কথা হচ্ছে যে অনেক সময় জিন্ন তো কিছু করা থাকে না ঠিক উপায় থাকে না জানলে তো উপায় নেই নতুন করে রেভিনিউ বাড়ানো তো কিছু করেনি তো যখন পরিস্থিতি এসেছে তখন ঋণের জন্য প্রায় রিজার্ভ ব্যাঙ্কের কাছে গেছে বাট গুড পট হচ্ছে যে রিজার্ভ ব্যাংকের কাছে যাবো রিজার্ভ ব্যাঙ্ক যদিও একটা স্বশাসেতু এবং প্রতিষ্ঠান এবং কিন্তু কেন্দ্র সরকার চাইলে কেন্দ্রীয় সরকার অসুবিধা অসহযোগিতা করলে আজকে রিজার্ভ ব্যাঙ্কের থেকে ঋণ পেতেও অসুবিধা হতে পারত কিন্তু ইতিবাচক প্রভাব খারাপ যাবে কারণ এই চার হাজার কুড়ি ঋণ পেয়ে গেছে জগত একটা বিষয় সুপ্রিম কোর্ট মানে ছ সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে ঋণ দিয়ে তেমনি বলেছিল যে আগামী চার সপ্তাহের মধ্যে মানে ষোলোই মে থেকে রাজ্য সরকার কি করছে তার অবস্থান স্পষ্ট করতে হবে এবং সেই অবস্থান স্পষ্ট করার পরে যারা মামলাকারী তাদেরকেও জানাতে হবে আমি গতকালকে কথা বলছিলাম তারা বলছে পরিষ্কার করে এখন পর্যন্ত রাজ্য সরকার অবস্থান জানাচ্ছে না তো সেখান থেকে একটা বড় অংশে সরকারি কর্মচারীরা উদ্বেগে ছিলেন কিন্তু এই ঋণটা যখন রাজ্য সরকার নিচ্ছে বা খবর চাউল হলো

তো তারা কোথা থেকে শুরু পেয়েছেন সুপ্রিম কোর্টে থেকে শুরু হওয়া পেয়েছেন তারপরে তাদের একমাত্র আসার জায়গা হচ্ছে সুপ্রিম সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট একবার নির্দেশ দেওয়া পরে রাজ্য সরকারের ক্ষমতা নেই সেটাকে অমান্য করা ঠিক তো রাজ্য সরকারকে দিতে হবে এখন সেই যারা চার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন অনেকে মনে করছেন আমরা পাবো এবং যেটা হতে পারে সেটা হতে পারে যে গভর্নমেন্ট হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া দিয়ে পুরোটাই হয়তো দিলো না হয়তো এরকম হতে পারে যে আমি আমি বলছি কারণ হচ্ছে কিছু খবরের ভিত্তিতেই বলছি যে এরকম হতে পারে যে এই টোয়েন্টি ফাইভ একটা অংশ গভর্নমেন্ট আপাতত দিল দিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবেদন করলো যে মহামান্য আদালত আমাকে আরো সময় দাও আমার ইন্টেনশন হচ্ছে দেওয়া আমি যদি দশ টাকার জায়গায় চার টাকা এখন দিয়ে দিলাম

পুরোটাই দিয়ে দিতে হবে অক্টোবরের মধ্যে কুড়ি টাকাই দিতে হবে কারণ আমি জানি যে রফিক দশ টাকা আছে এদিক থেকে ওদিক থেকে ধার করে আরো হয়তো দু টাকা জোগাড় করতে পারবে কিন্তু কুড়ি টাকা পারবে না একদম আশা করছে সুপ্রিম কোর্ট

তারা তো তাকে টাকা দেবো বুঝতে পারছি ঠিক মানে আজকে যে ফেডারেশনের নেতা এই কথাটা বলছে না এটাই মিনিমাম এটাই দিতে হবে এটাই সুপ্রিম কোর্টের নির্দেশ একদম ঠিক কথা বলছে কিন্তু তাকেই যদি আমি আজকে

সেটা তারা হয়তো এক্সপেক্ট করতে পারে একদম এখন আমাদের দেখার বিষয় যে রাজ্য সরকার সাতাশে জুনের আগে কবে বিজ্ঞপ্তি জারি করে ডি এর জন্য এবং সেই